আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, সকলে মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এবং দরুদ এবং সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে মহব্বতের সাথে দরুদ ও সালাম পাঠ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের খিদমতে পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারার দুইশত সাতান্নতম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিস, হাদিসটা এসেছে সুনানে আবি দাউদের ভিতরে চার হাজার ছয়শত একাশিতম হাদিস আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। তো রব্বে কারীম যেন তার এই ছোট্ট গোলামকে এই পবিত্র কোরআন এবং যে হাদিস খানা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি তার আলোকে দুই একটি গঠনমূলক কথা বলার এবং শোনার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সকলে পড়ে আমিন। মুহতারাম হাজিরিন, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য ইচ্ছা পোষণ করেছি সেটা হলো, আমরা পৃথিবীতে অনেকেই আমাদের অভিভাবক বানাই, মুরব্বী বানাই, আমরা যাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা চলাফেরা করি, এরকম আছে না নেই? তো এই জন্যই আমরা তাদেরকে মুরব্বী বানাই, কারণ তারা আমাদের কখনো অকল্যাণ চায় না। কিন্তু অনেক সময় তারা না চাইতো এমন পরামর্শ আমাদেরকে দিয়ে দেন যার কারণে আমরা বিপদগামী অনেক সময় হয়ে যাই, বিপদগ্রস্ত হয়ে যাই, ঠিক না? তো আমাদেরকে কাকে মূলত পক্ষে অভিভাবক বানাতে হবে এ ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে স্পষ্ট নিদর্শন, স্পষ্ট আমাদেরকে পরামর্শ দিয়েছেন এই আয়াতে কারিমার ভিতরে। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা দুইশত সাতান্নতম আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু। রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা, তোমরা দুনিয়াতে যখন যাবে, তোমরা দুনিয়াতে যাওয়ার পরে তোমরা তোমাদের আশেপাশে অনেকদেরকে নিজেদের আপনজন হিসাবে তোমরা তাদেরকে গ্রহণ করবে, তোমরা তাদেরকে তোমাদের অভিভাবক বানিয়ে ফেলবে। তোমরা না চাইতেই তারা কখন তোমাদেরকে বিপদগ্রস্ত করে ফেলবে তোমরা সেটা নিজেরাও কল্পনা করতে পারবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে অভিভাবক যদি বানাতে হয়, কাকে অভিভাবক বানাতে হবে? ও আমার মুমিন বান্দারা, তোমাদের দুনিয়াতে চলাফেরার জন্য আমি একটা গাইডলাইন, একটা বই, একটা সুন্দর একটা অনুশীলনমূলক একটা বই তোমাদেরকে দিলাম, কিতাব দিলাম, যার ভেতরে তোমরা যখন যেই সমস্যার মধ্যে পড়বে, যেই সমস্যার সম্মুখীন হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সমস্যা সহ প্রত্যেকটা সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট একটা কিতাব পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা কাদেরকে অভিভাবক বানাবো? আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু। ও আমার বান্দারা, তোমরা যদি দুনিয়ার দুর্নীতিবাজ নেতাদেরকে বাদ দিয়ে, দুনিয়ার মানুষদেরকে বাদ দিয়ে তোমাদের আসল অভিভাবক যদি আল্লাহ রাব্বুল আলামিনকে বানাতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, যেই ব্যক্তি তাগুতকে বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে গ্রহণ করতে পারবে, অভিভাবক হিসেবে গ্রহণ করতে পারবে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি যদি দুনিয়ার বুকে বিপদগ্রস্ত হয়ে যায়, ওই ব্যক্তি যদি দুনিয়াতে কোনো খারাপ পথের মধ্যেও চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্র কালামে পাকের ভিতরে ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি বিপদগ্রস্ত হয়ে যাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের যেহেতু আমাকে তোমরা যেহেতু অভিভাবক বানালে, অভিভাবকের দায়িত্ব হলো তার যারা অধীনস্থ থাকে তারা যদি বিপদগ্রস্ত হয়ে যায় তাদেরকে সুপরামর্শ দেওয়া, তাদেরকে সঠিক পথের দিকে নিয়ে আসা, ঠিক কিনা?